সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 22শে মে 2024 রোজ বুধবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে ভাই ভাই ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা আল্লাহর দরগা বাজারের পাশে এই ভাই ভাই ডেয়ারি ফার্মের অবস্থান। আর এই ভাই ভাই ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে মিলন ভাই। তিনি অনলাইনে প্রথম হিসাবে একদমই কম দামে গাভীগুলো সেল করবেন। বিগ বিগ সাইজের যে আনকমন বর্ডার এলাকার গাভীগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই মিলন ভাইয়ের কাছে এসে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকেই গাভী গরু, বকনা গরু, ষাঁড় গরু যে যেটাই কিনবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। মিলন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে আমার ভাই।
আচ্ছা, আপনি তো অনলাইনে প্রথম,
জি ভাই, আমার জীবনের প্রথম অনলাইনে ব্যবসা।
জীবনে প্রথম।
জি ভাই, ব্যবসা আমার ব্যবসার বয়স ভাই 10 দিন, 10 বছর।
ব্যবসা কতদিন করেন? 10 বছর।
জি জি, আমার আব্বার ব্যবসার বয়স 46 বছর।
আচ্ছা, তা তো আচ্ছা, মোটামুটি শুরু থেকে আপনারাই ব্যবসা করতেছেন।
জি জি জি।
আচ্ছা, তো অনলাইনে আসার কারণ কি ভাই?
অনলাইনে আসার কারণ ভাই আমার মানে দেখি ভিডিও কলে, ভিডিওতে দেখি ভাই ইউটিউবে, দিয়ে শখ জাগলো ভাই অনলাইনে আসার।
জি জি। আর সবাই গাভী বিক্রি করে অনলাইনে, ভালো মানের গাভী আছে, এগুলো দেখাবেন।
জি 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 ভাই, আজ 7টা গাভি দেখাবো ভাই।
কয়টা গাভী দেখাবেন আজকে মিলন ভাই? 7টা গাভী।
জি ভাই, সবগুলো দুধের গাভি থাকবে ভাই।
সবগুলো কি দুধের গাভী থাকবে? আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম আছে গাভীর?
সর্বনিম্ন ভাই 1,95,000 টাকা ভাই।
কত লিটার দুধ থাকবে?
ওইটা 15 লিটার সারা বাংলাদেশের গ্যারান্টি থাকবে।
15 লিটার।
জি ভাই।
মিলন ভাই, অনেকেই তো ভাই 8,000 টাকা লিটার দুধ দেয়।
ভাই যারা দেয় তারা ওরা মুখের দুধ ভাই।
জি,
আমার গরুর দুধ কিনতে হলে সরজমিনে আসি, দর্শক ভাই সরজমিনে আসি দেখে শুনে ক্রয় করতে পারবে ভাই।
8,000 10,000 টাকা লিটার কি দুধ আসলে পাওয়া যায়?
যা ইনশা আমার তো জীবনে দেখিনি ভাই 8,000 7,000 টাকা লিটারের দুধ বিক্রি হয়।
আচ্ছা, আপনি মূলত মোটামুটি 10 বছর ব্যবসা করতেছেন, একদিনও দেখেন নাই?
জি ভাই, আমার জীবনে এখনো দেখিনি যে অনেক খাবারে দেয় ভাই, ওটা মুখের দুধ ভাই, গরুর দুধ না ভাই।
অনেক খামারি তো দেয় মুখের দুধ। আচ্ছা, গরুর দুধ নিলে সরজমিনে আসতে হবে।
জি ভাই, গরুর দুধ যদি কিনতে হয় দর্শক ভাইরা সরজমিনে দেখে শুনে ক্রয় করতে পারবে ভাই।
আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে 7টা গরু দেখাবো ভাই, সবগুলোই বাচ্চা সহ গাভি।
সবগুলি বাচ্চা সহ গাভী? সবগুলো কি বড় বড় দুধের গাভী থাকবে আজকে?
জি জি, সবগুলোই বিগ বডির গাভি ভাই।
আচ্ছা, দর্শক ভাইদের আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক আমি।
জি।
কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা আল্লাহ দরগা বাজারের পাশে আমার ডেয়ারি খামার।
আচ্ছা, খামারের নাম ভাই ভাই dairy farm, মোবাইল নাম্বারটা জানিয়ে দেন। জি। আচ্ছা আচ্ছা, রাত বিরাত নাই, যে কোনো সময় ফোন দিলে গরুগুলো দেখতে পারবে,
01762400366, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই। জি ইনশাল্লাহ ভাই, ভিডিও কলে দিলে দর্শক ভাইরা আমি দেখাই দেবো।
যে কোনো প্রান্তে যাবে। রিস্ক আছে কি ভাই?
কোনো যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না ভাই ইনশাল্লাহ ভাই।
রিস্ক থাকবে না, শান্তশিষ্ট গরু হবে ভাই।
সব শান্তশিষ্ট গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তো অনেকেই তো আসতে পারবে না, তাদের জন্য কিরকম সুযোগ সুবিধা আছে আপনার কাছে?
যারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখবে, দুধ দহন দেখবে, দুধ দহন করার পরে আপনার ভাইয়ের দাম দর করে ক্রয় করতে পারবে।
ক্রয় করতে পারবে।
জি না ভাই, আমি বাকি গাভী বিক্রি করিনি।
বাকি কি গাভী দেন? অনেক খামারে তো বাকি দেয়।
যারা দেয় ভাই তারা কোটি কোটি টাকা আছে তাই দিতে পারে ভাই। আমি কোটি কোটি টাকাও না, আমি গাভী বাকি বিক্রি করিনি ভাই।
আচ্ছা, এখন আপনার গাভী পছন্দ হলে সরজমিনে আসতে হবে,
গাভী পছন্দ হলে দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করতে পারবে ভাই।
বায়না তো করতে হবে কি ভাই এটাই?
বায়না দর্শক ভাইরা যদি ইচ্ছা হয় বায়না করবে, নাহলে সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করতে পারবে।
আচ্ছা, বায়না না করলেও পারবে।
জি ভাই,
চলেন বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
ইনশাল্লাহ ভাই।
মিলন ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন সাদা রঙের বিগ বডির। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান রানী গরু বলে।
হলস্টেইন ফ্রিজের রানী গাভী বলে এটার।
জি
আচ্ছা, আসলে কি রানী সঙ্গে জাত আছে ভাই?
হ্যাঁ, জাত আছে।
জাত আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন গাভীর দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
জি হ্যাঁ, দেখতে পারবে।
দাঁত ধরে দর্শকরা দেখতে পারবে তো? আচ্ছা, যেই আসুক না কেন দাঁত ধরে দেখে নিতে পারবে না ভাই?
জি জি জি, হ্যাঁ, নিয়ে গেলে দুই দাঁত।
লিখে রেখে দুই দাঁত আছে, দাঁতটা ধরেন দেখি। দর্শকরা দেখেন ভাই অনলাইনে প্রথম দেখেন লিগেলি দুই দাঁত আছে, দর্শকদের দেখাই দিচ্ছে।
দেখেন দেখেন, দেখেছেন দেখেছেন?
ভাই ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে। তারপরে যে দর্শক ভাই নেবে সরাসরি কথা বলে নিতে পারবে।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ভাই আপনি কি উড়ান পারে হাত দিতে যায়? একটু হাত দিয়ে দেখান তো দর্শক ভাইদের।
সানপান কিছু লাগবে।
বাচ্চারা ছেড়ে দেন। আর বাচ্চারা দেখায় মিলন ভাই, বাচ্চারা কি বাচ্চা আছে এটা?
বকনা বাচ্চা,
ভাই বাচ্চারা তো হাই পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ, হাই পার্সেন্ট, 100%-এর বাচ্চা।
দর্শকরা দেখেন একটা 100%-এর একটা বাচ্চা দেখাচ্ছে। বাচ্চার বয়স কতদিন মিলন ভাই?
27 দিন আজকের দিন গেলে 27।
আজকের দিন গেলে 27 দিন। ভাই 27 দিনে এরকম বড় সড়ো বাচ্চা।
জি জি, দেখেন চারটা বাদ দেখে দেখেন
আচ্ছা জি জি জি, চারটা পাটিও টান দিয়ে দর্শক ভাই দেখাই দেন মিলন ভাই।
দর্শক ভাইকে চারটা বাদ দেখা দেন।
জি জি জি, আচ্ছা দর্শকরা দেখেন। এমনি তো ভাই গাভীগুলো কিন্তু ক্যামেরা দেখে ভয় পাচ্ছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
হ্যালো,
এমনি শান্তশিষ্ট আছে ভাই,
জি জি, শান্তশিষ্ট আছে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন এমনি শান্তশিষ্ট আছে। এখন একটু সামনে দাঁড়ান, দর্শক ভাইদের দেখাই আমরা।
চারটা বাট দর্শক ভাইরে দেখা দেখেছেন একবার?
জি ভাই, চারটা বাটে টান দিয়ে দেখাই দেন। মাশাআল্লাহ, হ্যাঁ এক বাটে পরেরটা দেন। হ্যাঁ দুই নাম্বারটা, হ্যাঁ এবার তিন নাম্বারটা দেন। আচ্ছা মাশাআল্লাহ, এবার চার নাম্বারটা দেন।
ছিল পাইপ ভাই, ছিল পাইপ ভাই।
মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। ভাই দুধের গ্যারান্টি কেমন থাকে মিলন ভাই গাভীটার?
সারা বাংলাদেশে আমার বাড়িতে ভাই 17 লিটার দুধ হয়, সারা বাংলাদেশে 15 লিটারের দুধের গ্যারান্টি থাকে।
15 লিটার সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশে 15 লিটার।
ভাই এই এত বড় গাভী 15 লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন ভাই লিগেল যেটা সেটাই দিচ্ছেন।
হ্যাঁ, নিকেল 17টা দুধ হয় আমার বাড়িতে ভাই।
আচ্ছা আচ্ছা, এখন যদি কোনো দর্শক ভাই নেয় 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। মিলন ভাই দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এই গাভিটা ভাই কোনো দর্শক ভাই নিলে 2,35,000 টাকা দাম ভাই।
2,35,000।
জি,
দর্শকরা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, 2,35,000 টাকা দাম চাচ্ছে। মিলন ভাই দাম দরের সুযোগ আছে এই গাভীটাতে?
হালকা সীমিত সুযোগ আছে ভাই।
হালকা সুযোগ আছে না? দুই দাঁতের একটা গাভী, বকনা বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশে যে প্রান্তে যাবে 15 লিটার দুধের গ্যারান্টি থাকে।
আর দাম চাইলেন 2,35,000।
দাম দর করা যাবে মিলন ভাই?
হালকা সুযোগ আছে।
আচ্ছা, হালকা সীমিত সুযোগ আছে।
জি
আপনি তো ফার্স্টেই বলছেন অনলাইনে প্রথম আসছেন, এর আগে ভিডিও দেন নাই, অফলাইনে গাড়ি বিক্রি করেন।
জি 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 না, জি জি জি, মানে আমি এলাকার থেকে কিনে খামার থেকে বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, খামার থেকে বিক্রি করে থাকেন।
জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ সুন্দর গাভী। যে কোনো প্রান্তে মিলন ভাই লিবে, রিক্স আছে কি?
কোনো যে প্রান্তে যাবে কোনো রিস্ক থাকবে না।
নির্ভয় নিতে পারবে।
জি
আচ্ছা, দর্শকরা পিছনের দিকে উলান পালান আপনাদের দেখাই। দর্শকরা দেখেন পুরোটাই দুধের উলান, যেই নিবে না কেন দেখে শুনে নিতে পারবে।
জি জি,
আচ্ছা মিলন ভাই, সাইড করে দেন, পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই। সিরিয়াল নাম্বার 2 মিলন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, এটা সাদা রঙের। ভাই এটা কি জাতের ভাই?
এটা রানী শঙ্কর গরু ভাই।
রানী শঙ্কর।
জি,
ভাই রানী শঙ্কর বলে তো অনেকেই বলে জাত হয় না।
যা হয় না ভাই, যে বৈশিষ্ট্য দেখেন, শিং দুটো সাদা, লাখ সাদা, চারটা পায়ের পুরো সাদা ভাই।
জি ভাই, জি জি জি। আচ্ছা, বানগুলো তো ভাই সাদা না?
হ্যাঁ, বানগুলো সাদা।
দর্শকরা দেখেন এটা পুরোটাই দুধের উলান নাকি ভাই?
জি জি, দুধের উলান একদম ঠিক হয়ে যাবে।
দুধ দোয়াই লেগে চিটে হয়ে যাবে একদম। দর্শকরা দেখেন বানগুলো দেখেন, চারটা বাট চার জায়গায় ছাড়ানো আছে। আচ্ছা, দাঁতে কয়টা ভাই এটার?
এটা এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই, অদাঁতে বাচ্চা দিছে, সাথে বকনা বাচ্চা ভাই।
মিলন ভাই দাঁতে নাই? ও দাঁতে বাচ্চা দিছে। সাথে কি বাচ্চা মিলন ভাই? বকনা বাচ্চা, ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি, এটা ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
মিলন ভাই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা ভাই আজ দিন গেলে 16 দিন হবে ভাই।
আজকের দিন গেলে 16 দিন।
জি জি, পরিপূর্ণ বাচ্চা ভাই।
16 দিনে দুধ পরিপূর্ণ পাচ্ছেন। দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
দুধ পাচ্ছে দুই বেলাতে 18 লিটার ভাই। সারা বাংলাদেশে 16 লিটারের গ্যারান্টি থাকবে,
18 লিটার। 18 পাচ্ছেন, 16 লিটারের গ্যারান্টি।
সারা বাংলাদেশে 16 লিটারের গ্যারান্টি থাকবে।
এমনি উলান ভাই হাত দেওয়া যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই।
একটু বাচ্চারা ছেড়ে একটু হাত দিয়ে দেখাই দেন তো, বান চারটে একটু টান দিয়ে দেখাই দেন তো দর্শক ভাইদের দেখাই।
এই ভাই আপনি
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন চারটা বাট আপনাদের টান দিয়ে দেখাই দিচ্ছি। দর্শকরা দেখেন পুরোটাই দুধের উলানের গাভী, যে যেখান থেকে নেন না কেন সরজমিনে খামারে এসে দেখে নেবেন। মিলন ভাই একটু টান দিয়ে দেখান, চারটে বাড়ি টান দিয়ে দেখান ভাই।
সেকেন্ড ভাই, স্যালো পাইপ ভাই, দেখেছেন?
জি ভাই, জি।
স্যালো পাইপ, এখানে দ্বিতীয়টা দেখেন।
দ্বিতীয় নাম্বারটা, হ্যাঁ।
জি জি, স্যালো পাইপ ভাই, এই দ্বিতীয়টা।
আচ্ছা আচ্ছা, 3 নাম্বারটা, হ্যাঁ।
জি, এই চার নাম্বারটা, এই স্যালো পাইপ ভাই।
আচ্ছা, এবার 4 নাম্বারটা। মাশাআল্লাহ। জি ভাই, সাদা জিনিস নষ্ট করেন না ভাই, রাখেন।
ভাই যে কোনো জিনিস নিয়ে সাল তারপর দোয়াতে পারবে ভাই।
আচ্ছা, বিশেষ করে বাট চারটে মিলন ভাই কিন্তু সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে।
জি জি
আচ্ছা, সারা বাংলাদেশ 16 লিটার দুধ গ্যারান্টি।
জি জি,
বাচ্চা ভাইদের চামড়া টানতে দেখান একটু দর্শক ভাইদের সামনে থেকে। দর্শকরা দেখেন মিলন ভাই খুব সুন্দর গাভী দেখাচ্ছে,
দেখেন ভাই চামড়া দেখেন কত দেখুন পাতলা, একদম রসুনের চোষা ভাই।
একদমই পাতলা মাশাআল্লাহ। মিলন ভাই দাম কেমন চাচ্ছেন গাভীটার?
এটা দাম যাচ্ছে 2,40,000 টাকা ভাই।
2,40,000।
জি জি
ঘুরাই দেন এদিকে। দর্শকরা দেখেন 16 লিটার দুধের গাভী 2,40,000 টাকা। দাম দর করা যাবে মিলন ভাই? এটাই দাম দর সুযোগ হবে।
জি জি, সুযোগ আছে।
আচ্ছা ভাই, যে দাম চাচ্ছেন তারপরে দাম দর সুযোগ রাখবেন।
জি জি ভাই, দাম 3.5 লাখ চাই, যে 1.5 লাখে বেচবো সে কাজ করবো না ভাই।
আচ্ছা, যে কোনো প্রান্তে নিবে। জি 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 জি।
যা বেচবো 10,000 15,000 টাকা বেশি পাবো ভাই।
আচ্ছা আচ্ছা, যে যেখান থেকে আসুক না কেন সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা মিলন ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
দাঁতটা দেখাই দেন ভাই,
দাঁত দেখাবেন? অদাঁতের গাভী বলছেন।
আদাদের গাভী
আচ্ছা দর্শকদের দেখা, দাঁত ধরেন তো একটু ধরেন, দেখেন অনেক শক্তিশালী একটা গাভী।
ধরে আগে
ধরতে দেন, ভালো করে ধরতে দেন
এ দেখেন দর্শক ভাই দেখেন,
ভাই। বা দাঁত তো ভেঙে গেছে নাকি ভাই? দাঁত তো
একটা দাঁত কবল ভাঙছে ভাই।
অদাঁত এখন বলা চলে।
জি জি, অদাঁতে বলা চলে।
আচ্ছা তাহলে সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার 3, মিলন ভাই আরো একটা গাভী আনছেন। এটা বাচ্চা সহ গাভী, কি জাতের গাভীটা মিলন ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান দাঁত ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দুইটা দাঁত কবল ভাঙছে ভাই, দুই দাঁতের গাভী, সাথে বকনা বাচ্চা ভাই।
গাভীর দাঁতে কয়টা আছে মিলন ভাই? 2 দাঁতের গাভী। সাথে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা।
জি, আর বাচ্চার ভবিষ্যৎ আছে ভাই।
ভবিষ্যৎ আছে ভাই বাচ্চার। দর্শকরা দেখেন এসব ভবিষ্যতে গাভী কিন্তু মিলন ভাই।
জি, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 11 দিন ভাই।
বয়স কেমন বাচ্চাটার? আজকে দিন গেলে 11 দিন।
জি
মিলন ভাই তারপরে দুধ পরিপূর্ণ পাচ্ছেন?
জি, অবশ্যই পরিবর্তন পাচ্ছি।
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন মিলন ভাই?
দুবেলা 17টা দুধ পাচ্ছি, সারা বাংলাদেশে 15 লিটারের গ্যারান্টি থাকবে।
17টা পাচ্ছেন, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি
যেই যেখান থেকে আসুক না দুধের গ্যারান্টি নিতে পারবে ভাই।
জি জি, অবশ্যই।
আচ্ছা মিলন ভাই চামচাগুলো টান দিয়ে দেখায় দেন, চাম টান দেন। এত লোকজন দেখে নাই ভাই, হয়তো ভয় পাচ্ছে ভাই।
দেখেন ভাই, চামচুটা রসুনের চোষা ভাই।
জি ভাই, জি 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 মিলন ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন। দর্শক এমনি তো শান্তশিষ্ট আছে ভাই।
অবশ্যই ভাই।
আচ্ছা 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 ভাই বাচ্চা ছেড়ে দেন তো ভাই, দেখি বাচ্চা ছেড়ে দুধে লাগাই দেন, বাচ্চা ছেড়ে দেন।
কোনো প্যাচ লাগে না।
দর্শকদের সরাসরি আমরা সব দেখাবো আপনাদের, এখানে কোনো কিছু লুকানোর নাই। বাচ্চারা ছেড়ে দেন। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। হ্যাঁ ভাই, এক কেউ নাই কিন্তু দাঁড়ায় আছে, কেউ দাঁড়ায় নাই কিন্তু। দর্শকরা দেখেন পুরোটাই ছেড়ে দেওয়া আছে, শুধু মিলন ভাই টান দিয়ে দেখাচ্ছে দুধের গাভীগুলো।
দেখেন ভাই। জি জি, যে কোনো মেয়ে চালার দোয়াতে পারবে ভাই,
জি মিলন ভাইটা। আচ্ছা তার মানে মহিলা পুরুষ সবাই দহন করতে পারবে।
সবাই দোয়াতে পারবে।
আচ্ছা বেশিরভাগ তো প্রবাসী ভাইরা গাভী বেশি নেয়, মা বোনেরা বেশি দহন করে ভাই।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা সেক্ষেত্রে সবাই দহন করতে পারবে। আচ্ছা চারটে বাটি ক্লিয়ার আছে না?
জি জি, দেখেন সাইড পাশে ক্লিয়ার আছে। হ্যালো মেশিন ভাই,
জি ভাই, জি ভাই, মাশাআল্লাহ। মিলন ভাই একদম জেনুইন কত লিটার দুধ দিবেন বলেন?
যেন 17 লিটার আমার খামারে দুধ দোয়াচ্ছে ভাই, আমি 15 লিটার সারা বাংলাদেশে গ্যারান্টি থাকি
জি ভাই দুধ কম বলতেছেন কারণ কি ভাই?
ভাই। আমি ওই মিথ্যে কথার আশ্রয় নেবো না ভাই, যেটুকু হয় সেটুকু আমি বলছি।
আর তাতে
দর্শক ভাই আমার খামারে আইসি দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আপনার খামারে এসে 17টা পাচ্ছেন, আপনি যে 15 লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন, 2 লিটার কম কেন বলতেছেন ভাই?
জি জি জি, কম বলছি ভাই, সারা বাংলাদেশে গ্যারান্টি যায় যে দুধটা তার খামারে যায় দুধ বেশি হোক।
বেশি হোক।
জি
আচ্ছা দুধ বেশি হলে কিন্তু আরো গরু সেল করবেন, আপনার একটা নাম থাকবে যে মিলন ভাই থেকে গাভী নিয়ে আসছে, দুধের কথা যেটা বলছে ওটাই পাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা দাম কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই, এটার দাম যাচ্ছে 2,45,000 টাকা ভাই।
দাম কেমন চাচ্ছেন গাভীটার? 2,45,000।
জি, হালকা সীমিত সুযোগ আছে ভাই।
দাম দর করা যাবে মিলন ভাই?
দর্শকরা দেখতে পাচ্ছেন 3 নাম্বার গাভী হালকা সুযোগ হবে, যে কোনো প্রান্তে নেবে, রিস্ক আছে কি?
জি জি, কোনো রিস্ক নাই ভাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নেবে। আচ্ছা সাইড করে দেন, 4 নাম্বার গাভী দেখাই। সিরিয়াল নাম্বার 4, মিলন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা বড় সড়ো গাভী ভাই, খামারে আটতেইছে না ভাই। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, দাঁতে 6টা আছে ভাই।
গাভী দাঁতে কয়টা আছে ভাই? 6 দাঁতের গাভী।
জি,
ভাই যেটা যে দাঁত লিগেল বলবেন, কিন্তু লিগেলটাই বলবেন না।
লিখে বলবো ভাই। হ্যাঁ ভাই, দর্শক ভাই এসে যাচাই বাছাই করে দেখে শুনে কিনবে ভাই।
আচ্ছা ভাই সাথে কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজকের দিন গেলে 13 দিন ভাই।
বাচ্চা বয়স কতদিন? আজকের দিন গেলে 13 দিন, তার মানে দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন।
জি অবশ্যই।
আচ্ছা দর্শকরা দেখেন পরিপূর্ণ দুধ পাচ্ছে। আচ্ছা এমনি কি উলান পানে হাত দেওয়া যাবে?
হ্যাঁ জি জি জি, হাত দেওয়া যাবে।
দর্শকরা জি জি একদম শান্ত আছে না?
জি জি
মিলন ভাই প্রত্যেকটা গাভী কিন্তু বাট টেনে দেখাচ্ছেন, এটা দেখানো যাবে না?
জি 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 অবশ্যই দেখান যাবে ভাই।
দেখান তো দেখি। বাচ্চারা ছেড়ে দেন, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 13-14 দিন।
জি জি,
আচ্ছা ওই পারে নিয়ে একটু ভালো করে লাগায় দর্শক ভাইদের দেখান। মাশাআল্লাহ দর্শকটা দেখেন পুরোটাই দুধের উলান। মিলন ভাই কিন্তু প্রত্যেকটা গাভীতে সময় নিয়ে ভালোভাবে দেখাই দিচ্ছে আপনাদের।
এই যে ভাই দেখা যাবে।
জি ভাই হ্যাঁ দেখান। জি মাশাআল্লাহ ভাই, ভাই ভালো করে পানায় নিয়েও যাতে দুধগুলো ভালোভাবে ক্লিয়ারলি আসে।
জি ভাই,
আচ্ছা এই যে ভাই মাশাআল্লাহ
চারটে বাটি ভাই, বদনার লল ভাই।
ভাই দুয়ারে তো মানে প্রচুর মজা।
জি জি
সবগুলো কি ইন্ডিয়ান গাভী ভাই?
জি, ইন্ডিয়ান গরু ভাই, বর্ডার গরু ভাই।
আচ্ছা সবগুলো ইন্ডিয়ান। আপনি তো
আমার বাড়ির থেকে 7 থেকে 8 কিলোমিটার বর্ডার।
ফাঁকে।
জি
আচ্ছা আচ্ছা, মানে আপনার খামার থেকে 7 কিলো দূরে আপনার বর্ডার এলাকা।
জি জি জি,
বর্ডার থেকে নিজে গিয়ে পার করেন নাকি বাইরে থেকে নিয়ে আসেন?
না বাইরে থেকে অন্য অন্য লোকেরা পার করে ভাই, তার থেকে আমি কিনে নিয়ে আসি।
কিনে নিয়ে আসেন।
জি জি না ভাই,
আর ভিতরে তো যাওয়া সম্ভব না। আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে মিলন ভাই? এটাই
এটা সারা বাংলাদেশে 16 লিটার দুধের গ্যারান্টি থাকে ভাই। আমার খামারে দুধ পাচ্ছে 18 লিটার।
18 লিটার, 16 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি,
চামচাগুলো টানতে দেখান, চামচাগুলো কেমন আছে?
এই দেখেন ভাই, দর্শক ভাইরা দেখাই দেন গরু কাক কয়, চামচুচা একটা রসুনের চোষা ভাই।
মাশাআল্লাহ দর্শকরা দেখেন মিলন ভাইয়ের এই সপ্তাহে সব সুন্দর সুন্দর গাভী কালেকশন। মিলন ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম যাচ্ছে 2,25,000 টাকা ভাই।
2,25,000।
জি
ভাই আপনি তো অনলাইনে আগুন লাগাই দিচ্ছেন ভাই, যে দাম চাচ্ছেন।
ভাই, আমার গরু বেশি সপ্তাহে 20টা ভাই, 5,000 করে লাভ হলে বহুত টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য দর্শকদের কম করে দাম চাচ্ছেন।
জি, আমার কোনো গরুর খাবার কোনো কেনা না ভাই, সব বাড়ির ভাই।
জি সব বাড়ির, সব বাড়ির।
আমার খালি গমের ভুসিটা কিনা লাগে, তাছাড়া সবই বাড়ির ভাই, ঘাস বিছিলি সবই বাড়ির, আমার কোনো খরচ নাই ভাই,
আচ্ছা সেজন্য কম। আচ্ছা আচ্ছা দর্শকরা দেখেন যে কোনো প্রান্তে নিবে মিলন ভাই, রিস্ক আছে কি?
কোনো রিস্ক নাই ভাই, নির্ভয় নিতে পারে।
নির্ভয় নিতে পারবে। আচ্ছা নির্ভয় যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
জি,
আচ্ছা মিলন ভাই তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়াল নাম্বার 5, মিলন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা কালো রঙের বিগ বডির। ভাই এটা কি জাতের গাভী?
এটা মহিষী অস্ট্রেলিয়া ভাই, বর্ডার করো।
মহিষ অস্ট্রেলিয়ার।
জি ভাই,
ভাই সবাই তো খালি বলে, একটু বৈশিষ্ট্যগুলো দেখান।
বৈশিষ্ট্য ভাই, যে চারটা বাট দেখেন, চারটা বাট মহিষের মতো ভাই, আর কালো মহিষের মতো কালো বড় বড় বাট ভাই।
জি মহিষের মতো কালো, বড় বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন ভাই, দুধ তো পরিপূর্ণ আসছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে মিলন ভাই?
দাঁতে 6টা আছে ভাই।
6 দাঁতের গাভী, সব ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি ভাই, সব ইন্ডিয়ান বর্ডার খরচ ভাই।
আচ্ছা দর্শকরা দেখেন, সাথে কি বাচ্চা মিলন ভাই?
সাথে বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চারা তো বড় সড়ো বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা বড় সড়ো বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কতদিন মিলন ভাই?
বাচ্চার বয়স 26 দিন।
26 দিন।
জি ভাই।
ভাই মায়ের মতো গ্রোথ কিন্তু ভাই।
জি জি ভাই।
আচ্ছা, মাও গুণে ছাও হয়েছে ভাই, হিসাব করে দেখেন দর্শকরা।
জি ভাই।
এমনি সুস্থ সবল আছে ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এমনি সুস্থ সবল আছে। দুধ কেমন পাচ্ছেন মিলন ভাই?
দুধ পাচ্ছে দুই বেলায় 27টা ভাই।
27টা।
সারা বাংলাদেশে 25 লিটারের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 25 লিটার।
জি,
আচ্ছা, যেই যেখান থেকে আসুক না কেন আপনার কাছ থেকে 25 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
বুঝ করে নিতে হবে, সরজমিন এসে দেখে শুনে।
একটু সামনের দিকে একটু হাঁটায় নিয়ে যান তো দেখাই, একটু হাঁটান সামনের দিক।
আর ভাই মহিষ অস্ট্রেলিয়া কাক কয় দেখা দেন ভাই দর্শকে।
জি জি জি, দর্শকটা দেখেন মহিষ অস্ট্রেলিয়ান গাভী যাকে বলে, সামনের দিকে একটু হাঁটান আস্তে আস্তে। আচ্ছা মিলন ভাই, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন দিবেন?
সারা বাংলাদেশে দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার ভাই।
25।
জি ভাই।
যেই যেখান থেকে আসুক না কেন 25 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা দর্শকটা দেখতেই পাচ্ছেন একদম জেনুইন 25 লিটার দুধ গ্যারান্টি। দাম কেমন চাচ্ছিলেন এটার?
এটা দাম যাচ্ছে 2,55,000 টাকা ভাই।
ভাই 25 লিটার দুধের গাভী 2,55,000 দিবেন?
জি ভাই, আমার যেটা যে দামে কিনা আছে সেটা সে দামে বিক্রি করবো ভাই।
আচ্ছা, মানে দুধের উপরে মানে আপনার যে বেশি লাভ এরকম কোনো ইচ্ছা নাই।
জি না ভাই, আমার সবকিছু বাড়ির জিনিস ভাই।
আচ্ছা, সব দিনই বাইরের জিনিস, যেন দর্শকরা ইচ্ছা।
ভাই যে দর্শকে ভাই মাজারা দেখাই দেন যে মহিষ অস্ট্রেলিয়া কাক কয় ভাই।
জি জি মাশাআল্লাহ, যেই যেখান থেকে আসুক না কেন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
মিলন ভাই, এই বাটগুলো দেখাই দিবেন না? দেখান বাটগুলো দেখান। আমরা তো প্রত্যেকটা গাভীর বাটতলা দেখাচ্ছি, এই গাভীর বাটতলা দেখাই দেন। দর্শকরা দেখেন 25 লিটার দুধ সারাদিনে গ্যারান্টি ভাই, সারা যে যেখান থেকে আসুক না কেন মিলন ভাই যেটার যে দুধ বলবেন গ্যারান্টি সহকারে দিবেন কিন্তু।
জি ভাই, যেই প্রান্তে যাবে ভাই গ্যারান্টি সহকারে ভাই।
আচ্ছা আচ্ছা, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। ভাই এখন বাচ্চা টান দেন, এবার বাট টানতে দেখাই দেন।
এই দেখেন ভাই, এই যে বার চারটাকে স্যালো ম্যাচিং ভাই, আপনি দর্শক ভাইরা দেখাই দেন, দেখেছেন?
জি জি ভাই, জি ভাই, ভাই হ্যাঁ পিছের দূরে দেন, পিছের দূরে, পিছের দূরে।
হ্যাঁ, এই দেখেন স্যালো ম্যাচিং ভাই,
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যে কোনো মা বোনেরা দুধ দহন করতে পারবে ভাই।
দহন করতে পারবে।
জি ভাই, শান্তশিষ্ট খুব ভাই।
জি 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 মাশাআল্লাহ। আচ্ছা, এত শান্তশিষ্ট।
জি ভাই,
আচ্ছা, 2 লক্ষ কত বলছেন?
2,55,000 টাকা ভাই।
2,55,000। সামনের দিকে একটু হাঁটায় নিয়ে যান। দর্শকরা দেখেন অনেক বড় সড়ো একটা গাভী, 2,55,000 টাকা দাম চাচ্ছে মিলন ভাই।
ওর গায়ে গোস্ত আছে ভাই 8.5 মণ মাংস আছে।
8.5 মণ মাংসই আছে। আর এখন তো 25,000 টাকা মন যাচ্ছে ভাই, সাথে বাচ্চা আছে, দুধ আছে, সব জিনিস দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ভাই। জি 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 ভাই, সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে ভাই দুধ।
আচ্ছা, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি ভাই।
এক গোটা ঘুরাই দেন, ঘুরায় ফেলান, ঘুরান। দর্শকরা দেখেন যেই যেখান থেকে আসুক না কেন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, 6 দাঁতের একটা ইন্ডিয়ান মহিষ অস্ট্রেলিয়ান গাভী।
একদমই কম দামে পাচ্ছেন 2,55,000-এ। তারপরে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি ভাই, হালকা সীমিত সুযোগ ভাই।
দাম দর তো আচ্ছা সীমিত দাম দর করে নিতে পারবে।
জি ভাই,
মিলন ভাই সাইড করে দেন এটা। সিরিয়াল নাম্বার 6, মিলন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী মিলন ভাই?
এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
Red Friesian.
জি জি,
আচ্ছা, রেড ফিজিয়ান বৈশিষ্ট্য কি কি আছে?
বৈশিষ্ট্য ভাই যে লাল পাকড়া, জি লাল আছে।
আচ্ছা, লাল আছে না? লাল, কালো, সাদা সব মিশ্রণ।
জি জি জি, দাঁতে 4টা আছে ভাই।
দাঁতে কয়টা আছে মিলন ভাই? 4 দাঁতের গাভী।
দ্বিতীয় বিয়ান,
দ্বিতীয় বিয়ান, 4 দাঁত, সাথে কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা হয়েছে কালকে বিকাল বেলায় ভাই।
কালকে বিকালে।
জি ভাই, বাচ্চার বয়স কালকে বিকালে হয়েছে, আজকের দিন গেলে একদিন হবে।
বয়স কেমন বাচ্চাটার? আজকে দিন গেলে একদিন।
জি জি,
আচ্ছা, তার মানে দুধ এখন কেমন গ্যারান্টি থাকবে এটার?
এটা দুধ তো ভাই আইডিয়া আমার গৃহস্থ বলছে ভাই, ইয়ার দুধ গতবার দুধ দোয়াইছে দুই বেলায় 16 লিটার।
জি,
যে গৃহস্থ যে কটা কইছে ভাই 16 লিটার, 16 লিটারের 15 লিটার গ্যারান্টি থাকবে।
আরো এক কমাই দিলেন।
জি, দাঁতে 4 দাঁত ভাই,
দাঁতে কয়টা? 4 দাঁত, 16 লিটার বলছে, আর আপনি আরো এক কমাই দিয়ে 15 লিটার।
15 লিটার গ্যারান্টি করে দিলাম ভাই।
আচ্ছা, পাঁচ চারটে টান্দা দেখায় দেন দর্শকরা, দেখেন পাঁচ চারটে আপনাদের টান্দা দেখ।
হ্যাঁ, এই দেখেন ভাই, দেখেন
জি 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 জি, মাশাআল্লাহ।
প্রথম কিটা দেখেছেন ভাই?
জি জি, প্রথমটা দেখছি। আচ্ছা, দ্বিতীয়টা, হ্যাঁ, 2 নাম্বারটা, এবার 3 নাম্বারটা, হ্যাঁ।
দেখেন দ্বিতীয়টা দেখেন ভাই, 3 নাম্বারটা দেখেন,
দর্শকদের আমি একটু ভালো করে দেখাই।
সব চালো ম্যাশিং ভাই।
জি, আচ্ছা, এবার 4 নাম্বারটা দেখান।
4 নাম্বার দেখেন ভাই,
মাশাআল্লাহ, জেনুইন সারা বাংলাদেশ 15 লিটার গ্যারান্টি থাকবে।
15 লিটার গ্যারান্টি থাকবে ভাই,
যে কোনো প্রান্তে মিলন ভাই নেওয়ার রিস্ক হবে কি?
কোনো রিস্ক হবে না ভাই ইনশাল্লাহ,
এটা হাঁটান, সামনের দিকে হাঁটায় নিয়ে যান। দর্শকরা দেখেন মিলন ভাই এই সপ্তাহে খুব সুন্দর সুন্দর গাভী নিয়ে আসছে। যে কোনো প্রান্তে বাচ্চা বা গাভী নিবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
ইনশাল্লাহ ভাই।
মিলন ভাই চামড়া টান দিলেন না, একটু টান দেখাই দেন, একটু চামড়া টান দর্শক ভাই দেখাই দেন।
দেখো
একটু আস্তে আস্তে যান, চামড়া টান দর্শক ভাই দেখাই। দর্শকরা দেখেন দাঁত 4 দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা গাভী, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
এই চামড়াটা দেখেন ভাই, রসুনের চুষা ভাই। জি,
হাঁটায় নিয়ে যান। মিলন ভাই দাম কেমন চাচ্ছেন এই গাভীটার?
এটার দাম চাচ্ছি ভাই 1,95,000 টাকা ভাই।
1,95,000।
জি ভাই, হালকা সীমিত দাম দর করা যাবে ভাই।
দাম দর করা যাবে মিলন ভাই? হালকা সীমিত দাম দর করে নেওয়া যাবে।
জি ভাই,
আচ্ছা ঘুরান, গোটা ঘুরান ঘুরান। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন সিরিয়াল নাম্বার 6, 2 লক্ষ কত বলছেন ভাই?
1,95,000 টাকা ভাই।
ভাই 1,95,000 গরু দি।
জি ভাই,
আচ্ছা 1,95,000, 15।
আমার যেটা যে দামে কিনা আছে ভাই সেভাবে বিক্রি করি ভাই।
জি আচ্ছা, 15 লিটার দুধ 1,95,000।
জি ভাই,
যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করতে পারবে ভাই।
আচ্ছা মিলন ভাই সাইড করে দেন, পরবর্তী 7 নাম্বারটা দেখাই। সর্বশেষ 7 নাম্বার সিরিয়ালে মিলন ভাই গাভী নিয়ে আসছেন, বিশাল দেহের গাভী ভাই, খামারের সব থেকে বড় সাইজের।
জি ভাই, জি ভাই, এটা ফ্রিজিয়ান জাত ভাই।
এটা কি জাতের? হলস্টাইন ফিজিয়ান।
জি ভাই, দাঁতে 6টা দাঁত ভাই।
দাঁতে কয়টা আছে ভাই? 6 দাঁত। দেখি ভাই গাভীর সামনে দাঁড়ান তো সাথে ভাই।
জি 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 ভাই, এই দেখেন, দেখেন আমার সমানই উঁচা।
জি জি, আপনার সমানে ওষা।
জি ভাই, 6টা দাঁত ভাই।
দাঁতে কয়টা বলছেন মিলন ভাই? 6 দাঁতের গাভী।
জি ভাই, সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন মিলন ভাই?
বাচ্চার বয়স আজকে দিন গেলে 28 দিন হবে ভাই।
28 দিন। ভাই এ তো মায়ের মতোই বড় সড়ো বাচ্চা।
জি ভাই। জি ভাই, মায়ের মতনই বড় সড়ো বাচ্চা হবে।
জি দর্শক,
বাচ্চাটা হয়েছে রানী শঙ্কর বাচ্চা ভাই।
রানী শঙ্কর।
জি ভাই।
বাচ্চার বয়স 28 দিন, দুধ মিলন ভাই পরিপূর্ণ চলে আসছে।
জি ভাই।
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
দুধ বাচ্চা পরিপূর্ণ দুধ পাচ্ছে 26-27 ভাই।
26 থেকে 27 লিটার।
জি ভাই।
আচ্ছা, একদম গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা গ্যারান্টি থাকবে 25 লিটারের ভাই, সারা বাংলাদেশে।
আর 26-27 পাচ্ছেন, 25টা গ্যারান্টি।
জি ভাই।
পিছনে কি জায়গা এখনো আছে?
পিছনে এখনো জায়গা আছে দেখেন ভাই।
আচ্ছা, এখনো উলান তো ভালোই আছে দেখতে পাচ্ছি।
জি ভাই।
তো সেটা দেখেন এখনো ভালোই উলান আছে। গাভীটা কি বলবো ভাই, অনেক বড় গাভী এটা ভাই।
জি ভাই, এটা কোনো দর্শক ভাই সরজমিনে না এসে না দেখলে বুঝতে পারবে না যে ভাই এই গাভীটা কত বড় ভাই।
আচ্ছা, একদম জেনুইন 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে ভাই।
দাম কেমন চাচ্ছিলেন মিলন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই 2,95,000 টাকা।
2,95,000।
জি ভাই।
ভাই এই গাভী 2,95,000, দাম দর করা যাবে তারপরেও।
জি ভাই, হালকা সীমিত দাম দর করার সুযোগ আছে ভাই।
আজকে যে 7টা গাভী দেখাচ্ছি, 7টা গাভীতে দাম দরের সুযোগ থাকবে তো?
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন 1 নাম্বার থেকে শুরু করে 7 নাম্বার পর্যন্ত একটু গোটের হাঁটায় নিয়ে যান, দেখাই একটু আমরা সামনের দিকে একটু আস্তে আস্তে হাঁটান।
গরুটা উঁচা চড়া লম্বা কতটুকু দর্শক ভাই না দেখলে ক্যামেরায় দেখা যাচ্ছে কেমন তা বুঝতে পারছি না ভাই।
জি জি
হ্যাঁ
জি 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 দর্শকরা দেখেন কত বড় সড়ো একটা গাভী। দর্শকরা আসবে, শুনবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, 2,95,000 দাম চাচ্ছেন মিলন ভাই, দাম দর করার সুযোগ থাকবে তো?
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই, হালকা সীমিত দাম করা যাবে।
গাভীটা ঘুরাই নিয়ে আসেন, এদিকে ঘুরাই নিয়ে আসেন, দর্শকদের দেখায়। দর্শকরা দেখেন গাভীটা এমনিতে অনেক বড় সড়ো একটা গাভী।
জি
খামারে এসে দেখে শুনে তারপরে যাচাই করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা মিলন ভাই, আজকে কি 7টায় দেখাবেন? খামারে তো আরো অনেক গাভী আছে দেখতে পাচ্ছি।
জি ভাই। ভাই ওইগুলা দেখাবো না ভাই।
আচ্ছা, আমি তো আসতে লেট করছি বিধায় দুই একটা গাভী দোয়া ফেলছেন বলতেছেন।
জি ভাই, দুধ দহন করা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে দুধ দহন করে দেখাবেন না তো, ওইগুলো কি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ওগুলো
কোনো ভাই দর্শক ভাই যদি নেওয়ার জন্য
হ্যাঁ যদি নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
নিতে চাই তাহলে ভিডিও কলে দেখে। জি ভাই।
আচ্ছা মিলন ভাই, খামারে মোটামুটি মোট কয়টা গাভী আছে?
মোট খামারে গাভী আছে ভাই 12টা।
12টা।
জি ভাই।
দেখাইলাম 7টা।
জি ভাই।
আচ্ছা, আর তো দেখাইলেন না।
আর দেখালাম না ভাই, আপনার আসতে বললেন যে 8টার দিকে আসবো, 9টা বেজে গেছে তো ভাই, এই জন্য দুধ দহন করে ফেলেছি।
জি জি, দহন করে ফেলছেন।
জি ভাই।
আচ্ছা, তো মিলন ভাই আজকে কি 7টাই দেখাবেন?
জি ভাই, 7টায় দেখাবো ভাই।
আচ্ছা, দর্শকদের সুযোগ সুবিধা কেমন দিবেন যে গাভীগুলো একসাথে একসাথে লটে নিয়ে যায় 7টা?
লটারি গেলে ভাই গাড়ি ভাড়াটা ফিরিয়ে দেবো ভাই।
গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই।
ভাই যে দাম চাচ্ছেন দাম দর করার পরেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে যে কোনো প্রান্তে।
জি ইনশাল্লাহ ভাই, যে প্রান্তে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয় জানিয়ে দিবেন দর্শক ভাইদের একটু।
আমার নাম মোহাম্মদ মিলন, ভাই ভাই ডেয়ারি খামার,
জি
কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা, আল্লাহ দরগা বাজারের পাশে আমার খামারটা।
জি, আচ্ছা, আল্লাহর দরগা বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি ভাই।
মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন একবার। জি জি, আচ্ছা এই নাম্বার, আচ্ছা এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ সব আছে, দর্শকরা যদি আসে যোগাযোগ করতে পারবে।
01762400366, এটা ইমো নাম্বার ভাই। জি ভাই ইনশাল্লাহ যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা
কোনো দর্শক ভাই যদি ট্রেনে আসতে চায় তাহলে ভেড়ামারা স্টেশনে নামলে আমি যাই রিসিভ করে আনতে পারবো ভাই।
জি, যে কোনো প্রান্তে সব লাইন এখানে আছে, মানে ভেড়ামারা স্টেশনে আসলে আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
জি ভাই। জি ভাই। কোনো ভাই দর্শক ভাই যদি বাসে আসে তাও ভেড়ামারা নামলে হবে, আল্লাহ দরগা বাজারেও নামলেও হবে।
আচ্ছা আচ্ছা, নামতে হবে। এক কথা কুষ্টিয়া জেলার ভিতরে নামলে দর্শকরা এসে আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আচ্ছা, খামারের পাশাপাশি আরো গরু আছে, ভিডিও কলে দেখেও নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর যেগুলো দুধের গ্যারান্টি দিচ্ছেন মিলন ভাই, সবগুলোকে লিগেল দিচ্ছেন?
লিগেল দিছি ভাই, দাদাও লিগেল।
দাঁতেও তো লিগেল।
আইসি সরজমিনে দর্শক ভাই আইসি সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবে ভাই।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্ত ভাই,
অসংখ্য ধন্যবাদ মিলন ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।